গুড মর্নিং, সুপ্রভাত, welcome back to my channel. আজকে হচ্ছে 5th জানুয়ারি, রবিবার। আর পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতেই পারছো এটা আমার বাড়ি নয়, এটা আমার বড়দিদির বাড়ি। হ্যাঁ, আমি জাস্ট এই 5 মিনিট হলো দিদির বাড়িতে এলাম। ভ্লগটা বাড়ির থেকেই শুরু করতে পারতাম, কিন্তু আজ আমাদের পাড়ায় কম্পিটিশান অ্যারেঞ্জ করা হয়েছে, তো তার জন্য না এত জোরে জোরে সাউন্ড হচ্ছে, আমি ভিডিও বানাতে পারছিলাম না বাড়ির থেকে। ওই জন্য ভাবলাম দিদির বাড়িতে এসেই ইন্ট্রোটা নেব। আজ বড়দিদির বাড়িতে এসেছি মানেই বুঝতে পারছো আমার দশম পর্বের aiburobhat এর এখানে আয়োজন করা হয়েছে। আগের সপ্তাহে দেখলে যে আমার মেজদিদির বাড়িতে নবম পর্বের aiburobhat খেয়ে চলে এসেছি অলরেডি। তো হাতে গুনে আর দু তিনটেই বাকি রয়েছে খাওয়া, সেগুলো এবার কমপ্লিট করতে হবে, কারণ আর বেশি দিন বাকি নেই। তোমাদেরকে তো আমি বলেইছিলাম যে আমার জানুয়ারিতেই biye, আর ডেটটা আজ বলে দিই, সেটা হচ্ছে 24শে জানুয়ারি, আর আজ হচ্ছে 5 তারিখ। তো কাউন্ট করে দেখে নাও, আর 18 দিন হাতে বাকি রয়েছে। আর এই ভিডিওটা যবে যাবে ততদিনে তো মনে হয় আরও দিনটা কমে যাবে। তো আমি একাই এসছি আজকে, আর মা বাপি গেছে একটু দরকারে, সেটাও বলছি ধীরে ধীরে। তোমরা ব্লগটা শেষ অবধি দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর এত ঠান্ডা আজকে পড়েছে, তাই জন্য আমি পুরো সোয়েটারে মুড়ে চলে এসেছি। আর দিদি ওইদিকে কি করছে চলো দেখাই।
রান্নাঘরে এসে গেছি, আর এই দেখো এখানে দেখতেই পাচ্ছি দিদি মনে হয় লুচি বা পরোটা কিছু একটা করবে, তার জন্য ময়দা মেখে রেখে দিয়েছে। আর এখানে আলু চচ্চড়িটাও রেডি হয়ে গেছে।
হ্যাঁ
এটা কেন করছো?
বল কি ও বলছে, এটাকে দেখা ছবিটা, কি বলছিস?
কিছু বলিনি।
দিদি স্নান করতে গেছিলো, এসেই দেখো লেচি বানাতে শুরু করে দিয়েছে, কারণ তখন ঘড়ির কাঁটা অলরেডি 10:30টার ঘরে, খিদেও বেশ পেয়েছিল। তো ঝপাঝপ দিদি এখানে লুচিগুলো বানিয়ে নিক, চলো তারপরে খেতে বসবো।
ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, লুচি আলু চচ্চড়ি। আজকে আমার aiburobhat এর ব্রেকফাস্ট, আমি খাবো, আর এই যে তুলি খাবে, আর দিদি পুজো করতে যাচ্ছে।
জানি না আবার কবে এইভাবে বসে আমরা দুজনে একসাথে ব্রেকফাস্ট করব আর হাসবো, যত মনের গল্প একসাথে শেয়ার করব। ও আমি মাসি বোনজির থেকেও বেস্ট ফ্রেন্ডটা আমার মনে হয় বেশি। দুজনে দুজনের সাথে খুব ভালো মুহূর্ত কাটিয়েছি।
তো আমি এখন যখন ভয়েস ওভার করছি, এখন আর হাতে গুনে ঠিক 9টা দিন বাকি, খুব বেশি মিস করবে এই মুহূর্তগুলো। তো চলো, এখানে দিদি আবার কুটনো কাটতে বসে গেছে।
ঘড়িতে বাজে এখন 12:30। এই দিদির একটু হাতে হাতে হেল্প করে দিচ্ছিলাম, তো ওই সবটাই করছে রান্না বান্না, আমি তো সেই সব দিকে কিছু পারি না। আর তোমাদেরকে বললাম না যে আজকে মা বাপি নেই, মা বাপি গেছে আজকে আমার হবু শ্বশুর বাড়িতে, ওই নিমন্ত্রণ পত্র দিতে হয় না কার্ড দিয়ে, তো সেই সবের জন্যই গিয়েছে। তো ওখান থেকে খাওয়া দাওয়া করে দুপুরে বিকালের ট্রেনে আবার আজই রিটার্ন আসবে। সকাল 6টায় বাড়ির থেকে বেরিয়েছিল। তো ওরা চলে যাওয়ার পর আমি একটু ঘুমিয়ে নিয়েছিলাম। ঘুমিয়ে 9টার সময় উঠে তারপরে ফ্রেশ হয়ে আবার দিদির বাড়ি এসেছি। এখন গেছে তুলি স্নান করতে, ও বেরোলে আবার আমি স্নানে ঢুকবো। ঘড়িতে বাজে এখন 1:30, আর আমি স্নান করে চলে এসেছি। আর এই শাড়িটা পরেছি, তোমরা এই শাড়িটা আমার কয়েকদিন আগে একটা ব্লগে দেখেছো, যখন আমার মেজো পিসির বাড়িতে আমরা গেছিলাম না aiburobhat খেতে, সেকেন্ড aiburobhat, তো তখন আমি এই শাড়িটা বাড়ি থেকে পরে গেছি। এটা নতুন শাড়ি, কিন্তু যেহেতু ওদের বাড়িতে গিয়ে বৌদি বলেছিল যে ওদের দেওয়া শাড়ি পরেই খেতে বসতে হবে, তো তার জন্য এই শাড়িটা আমি গিয়েই খুলে ফেলেছিলাম, মানে আর পরে aiburobhat খাওয়া হয়নি। তো ওই আমার খুব ইচ্ছা ছিল যে এই শাড়িটা পরে aiburobhat খাবো, তো আজকে বড়দিদি বাড়িতে যেহেতু খাচ্ছি, এই শাড়িটা আমি নিয়ে এসেছি বাড়ির থেকে। আর আমি এখন রেডি হইনি, রেডি হয়ে তোমাদেরকে বাকি পুরো ফুল লুকটা দেখাচ্ছি। আর ওইদিকে আমার দিদি আর বলো না, মানে সকাল থেকে উঠে সবটা একা হাতে করছে, তো পুরো হাঁপিয়ে উঠেছে। আমি ওকে বারণই করেছিলাম, দেখ একদম সিম্পল রান্না করবি, যেহেতু জানতাম যে আজকে আমার বাবা মা থাকবে না এখানে, বাপি মা থাকলে কি ওকে একটু হাতে হাতে হেল্প করে দেয়, তখন অতটা অসুবিধা হয় না। কিন্তু আজকে যেহেতু দুজনেই নেই, তো তার জন্য আমাকে বলেইছিলাম যে একদম সিম্পল মেনু করবি। aiburobhat মানেই যে পঞ্চব্যঞ্জন সাজিয়েই খাওয়াতে হবে এর কোনো মানে নেই, তুই ভালোবেসে যেটা খাবি সেটাই আমি খাবো। কিন্তু কে কার কথা শোনে, জামাইবাবু এক গাদা বাজার করে এনে দিয়েছে, আর ও এখন রান্না করতে বসেছে। এখনই বাজে প্রায় 1:30, এখনও দুটো পদ বাকি রয়েছে। মেনুগুলো এখনই বলছি না, যখন খেতে বসবো তখন একেবারে দেখাবো। তো চলো একবারে রেডি হয়ে নিই, চুলগুলো এরকমভাবে আছে, কীরকম পাগলি পাগলি লাগছে। রেডি হয়ে তারপরে আবার আসছি। রেডি হয়ে গেছি বলো। আর গালে একটু ব্লাশারটা একটু বেশি বেশি লাগছে, আমি জানি না কেন এদের আইশ্যাডো প্যালেটে ব্লাশারটা একটুখানি ভীষণ ডার্ক, আমারটা যদিও বা এতটা লাইট মানে ডার্ক নয়, হালকা লাগালেই হয়ে যায়, তো ওইটা লাগিয়ে কীরকম একটা লাগছে, বাট এমনি ঠিকঠাকই আছি, বাড়িতেই থাকবো, অসুবিধা নেই। তো এটা আজকে আমার দশম পর্বের আইবুড়ো ভাতের লুক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ওদিকে আমার দিদির রান্নাও পুরো কমপ্লিট, এবার খাবারগুলো বাড়ছে, তারপরে খেতে বসবো। চলো এবার ওইদিকে দেখাই। আর কিছু বলার নেই, ওদিকে বাবা মারাও ওখানে খাওয়া দাওয়া করছে, ওরাও কিছুক্ষণ পরই আবার ট্রেনে করে বাড়ি ফিরবে, সন্ধ্যের মধ্যে আবার বাড়িও ঢুকতে হবে তাড়াতাড়ি। তো চলো ব্লগটা দেখতে থাকো।
ঘড়িতে বাজে এখন 2:30। আর এই দেখো দিদি কত কিছু আয়োজন করেছে এখানে। আমি বলে দিই, ভাত, তিন রকম ভাজাই বলেছিলাম, আলু ভাজা, এটা হচ্ছে কুমড়ো ভাজা, শিম ভাজা, আর ও একটু চিংড়ি মাছ ভাজা, আর মাছের মুড়ো দিয়েছে। এটা মাছের মাথা দিয়ে ডাল, ফুলকপি আলুর তরকারি চিংড়ি মাছ দিয়ে, দই পোনা, চাটনি, দই আর মিষ্টি আর জল। তো এই যে বসেছি এখন, আমি আর তুলি খেতে বসেছি। তো প্রথমেই আমি একটু emotional হয়ে পড়েছিলাম, হাতে গুনে আর 18টা দিন বাকি, আর দিদিরা এত সামনে থাকে তো তো খুবই মনে পড়বে পরে।
কাঁদিস না বলছি না,
আর আমি বাপি মার সামনে খুব একটা emotional হতে পারছিলাম না, যাতে ওরা না দুর্বল হয়ে পড়ে।
কাঁদিস না,
তো আজকে নেই ওরা, এই জন্য হঠাৎ করেই চোখে জল চলে এলো।
কাঁদিস না।
জানি কাঁদতে নেই, তবু এই সময়টা মেয়েদের কাছে একটা খুবই কষ্টকর যে নিজের বাড়ি ছেড়ে চলে যেতে হবে। ঠিক আছে, কিছু করার নেই। তো
কষ্ট তো সবারই হচ্ছে, আমাদেরও কম হচ্ছে না, কিন্তু কষ্টটা আর অতটা প্রকাশ করছি না, কারণ যেহেতু আমরা করলে ওরও বেশি কষ্টটা হবে। কষ্ট তো হয়, ছোট যেহেতু বোন, আর ও সব থেকে আমাদের কাছে বেশি দিন আমাদের কাছে সব থেকে ছিল, কষ্ট তো খুবই হচ্ছে। সবসময় আমি আমার মেয়েকে বলি যে মা আর কিছুদিন সি আছে, তারপরে আমাদের যে কি হবে জানি না। সত্যি মানে ওকে ছাড়া আমাদের খুবই মানে একটা অন্যরকম লাগবে, একটা রকম।
ঠিক আছে, আমি মাঝে সাঝেই আবার চলে আসবো। আর এই যে দিদি, কালকে আমরা হাতিবাগান গেছিলাম, সেটা ব্লগ করা হয়নি, তো ওখান থেকে আমাকে একটা সুন্দর দেখো এই একটা কালারের শাড়ি কিনে দিয়েছে aiburobhat এর জন্য, আমার খুব পছন্দ হয়েছে, এই যে দিচ্ছে।
হ্যাঁ,
এবার আমি খেতে বসবো, তো চলো খেয়ে নিই, আর কান্নাকাটি নয়, চোখের জল মুছে এবার খেতে বসতে হবে।
হুম।
খাওয়া দাওয়া কমপ্লিট, এক্ষুনি জাস্ট হলো, পেট পুরো ভর্তি, আর প্রত্যেকটা খাবার এত টেস্টি হয়েছে, বা তোমাদেরকে তো টেস্ট করাতে পারলাম না, এত দারুণ রান্নাগুলো দিদি করেছে, কি বলবো, বিয়ে বাড়ির রান্নার মতন লাগলো প্রত্যেকটা পদ, খুব সুন্দর হয়েছে, আমি খুব তৃপ্তি করে খেয়েছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি ড্রেসটা চেঞ্জ করি, একটু শোবো, আর পারছি না, কারণ সকালবেলা বাপিমা উঠেছিল বলে না 5:45 ঘুম ভেঙে গিয়েছিল, ঘুমটা ঠিক করে হয়নি। তো এবার একটুখানি শোবো, তারপরে বিকালে উঠে আবার বাকি কথা তোমাদের সাথে বলবো। তোমাদেরকে তখন শাড়িটা খুলে দেখাইনি, এটা কালকে আমার দিদি হাতিবাগান থেকে এনে দিয়েছিল। দেখি এটা খোল প্যাকেটটা, এনে দিয়েছিল বলছি, কিনে দিয়েছিল, মাথার ঠিক নেই।
এই যে এই কালারটা, জানি না কালারটা ঠিকঠাক করে বোঝা যাচ্ছে কি না, ঠিক এই কালারটা, এরকম কালারের আমার একটাও শাড়ি হয়নি।
এই একটু সরো।
খুব সুন্দর পাড়ের কাজটা ঠিক এরকম কাজ করা। আর এটা আমি আমার যখন ফাইনাল aiburobhat হবে বিয়ের আগের দিন, সেই দিন আমি পরবো, ওই উপলক্ষেই বেসিক্যালি এটা নেওয়া হয়েছে। সেদিনকে যখন পরবো তোমাদেরকে খুলে দেখাবো। Thank you.
Welcome.
Good evening. এখন ঘড়িতে বাজে 7:30 মতন, 7:30 বাজেনি, 7:30-র কমই আছে। তো মা ফোন করেছিল, ওরা লিলুয়া অলরেডি ঢুকে গেছে, তো হাওড়ায় আসতে যেটুকু সময় লাগবে, তারপরে অটোয় করে বাড়ি। তো এই জন্য তাড়াতাড়ি করে রেডিও হয়ে নিয়েছি। ওইদিকে দিদি বানাচ্ছে রুটি, আর সারাদিন পর এসে মা তো আর কিছু করতে পারবে না। বলতে গেলে প্রতি রবিবারে রাতের খাবারটা আমার দিদির বাড়ির থেকেই যাচ্ছে এখন কয়েকটা রোববার, কারণ প্রত্যেক রোববারই আমার aiburobhat ছিল এর আগেরগুলোতে, আর এসে আর আমরা টায়ার্ড হয়ে গিয়েছিলাম না, তখন দিদিই পাঠাতো। আজকেও অ্যাজ ইউজুয়াল তো দিদিও পাঠাচ্ছে, আর একটু তরকারিও দিয়ে দিল, রাত্রিবেলা খাবো, ওটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তো চলো যাওয়া যাক। ওরাও দুজন যাচ্ছে, দিদি আর দিদির মেয়ে, ওরা যাচ্ছে আমাকে ছাড়তে, কারণ আমি এত সন্ধেবেলা একা একা যাবো না। এদের পাড়ায় তো সব খাতারনাক কুকুরগুলো আছে, তো ওই জন্য আমাকে এখানে একা ছাড়াও হয় না, কারণ একবার কুকুরের তাড়া খেয়েছি, তারপর থেকে আমার নিজেরই ভয় লাগে। ওরা যাচ্ছে, আমাকে ছেড়ে দিয়ে চলে আসবে, একটু গল্প গুজবও করবো। সারাদিন ওখানে গিয়ে কী হলো অধীর আগ্রহে বসে রয়েছি, কারণ জানার একটা দেখবে আগ্রহ থাকে যে সত্যি কথা ওখানে বলতে কি হলো, কে কি বললো, সারাদিন কীভাবে কাটালো, এইসব গল্প আমরা শুনবো, দেন ওরা চলে আসবে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক।
আজ সকাল থেকে দিদির বেশ খাটনি হয়েছে, তোমরা তো ভ্লগে দেখতেই পেলে, সবটা একা হাতে করেছে। হ্যাঁ, আমি শুধু কয়েকটা একটু বাসন ওর ধুয়ে দিয়ে হেল্প করেছি, সেটা না করার মতনই বলা যেতে পারে, কারণ আসল হচ্ছে রান্না বান্না করা। আর দিদি বলছিল যে যেই রুটিটা পুড়ে গেল তুই সেই রুটিটাই দেখালি, কিন্তু ওই একটা রুটি যা একটু পুড়ে গেছিলো, বাকি সব রুটিগুলি ভালো ভালো করেই হয়েছিল। দেন দেখতেই পাচ্ছ আমি আমার বাড়ি চলে এসেছি, এটা আমাদের বাড়ির রান্নাঘর। এখানে এসেই আমি প্রথম যে কাজটা বসিয়ে দিয়েছিলাম চা, কারণ আমি জানি যে ওরা দুজন অত দূর থেকে আসছে, এসেই মা বলবে একটু চা খাবো, তাই জন্য আমি চাটা আগে থেকেই করে রাখছি। আর আমার চা করতে করতে অলরেডি বাপিমা ঢুকেই গিয়েছিলো, কারণ কাছাকাছি চলেই এসেছিলো। তো এবার একটুখানি চা বিস্কুট খাবো, তারপর ওদের সাথে গল্প করব, সারাদিনের গল্প আমরাও বলবো, আর ওখানেও কী কী হয়েছে সব শুনবো। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। চলো তাহলে এখানেই টাটা, দেখা হচ্ছে পরের দিনের একটা ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।